বন্ধুরা, অনেকদিন পর এই পুচকেগুলোকে নিয়ে আবার হাজির হয়ে গেছি Sonarpur Aponjon থেকে। আমি অপরূপা।
হুম হুম হুম।
আসুন আমরা প্রথমে খাবারটা দেখিয়ে দিই।
পি পি, পি, মাথা পি এর মতো আগে পি লেখো।
আজকে ওদের সকলের যে ক্রিম পাউরুটি আছে, ওরা কিছু বায়না করে না আমাদের কাছে সচরাচর, তবে আজকে আমি জিজ্ঞাসা করেছিলাম কি খাবি, তখন ওরা বললো ক্রিম পাউরুটি খাবো।
হ্যাঁ, তারপরে নিচে একটা এই যে লেজ করে দাও, নিচে একটা লেজ করে দাও, এই যে
আজকে খুব অল্প কজন এসছে, because এখানে খুব বৃষ্টি হচ্ছিল সকাল থেকে।
দাও দাও, এই যে এরকম
তো আর বুঝতেই তো পারছেন, এই বৃষ্টিতে ভিজলে একে তো সবার ঠান্ডা লেগেই আছে, আরও ঠান্ডা লাগবে, যার জন্য আজকে সবাই অনেকেই কম এসছে।
একটু ইয়ে না, এই হয়েছে। এস,
আজকে স্বপ্না রদ্রিজা এসছে।
হ্যাঁ
এখানে দেখুন স্বপ্না তখন লিখেছে, লিখে আবার এখানে চলে এসছে, ও পেন নিয়ে আঁকি বুকি, যে হাতের মধ্যে আঁকি বুকি করছে।
এস, দাঁড়া দাঁড়া, ও বাবা, আমি এসটা কি আমি উল্টো লিখেছি?
তো আর অদ্রিজাকে লেখানো হচ্ছে, মা লেখাচ্ছে অদ্রিজাকে।
পেনটা দাও বাবা, পেনটা দাও, একটু একটু দাও।
পেনটা দাও আন্টিকে, আন্টি আন্টি ঠিক, আরে আন্টি ঠিক করেনি, পেনটা দাও আন্টি একটু লিখবে। উফ
এই এসটা ঠিক হলো, আমি না ভুলিয়ে ফেলছি, এসটা উল্টো হয়েছে।
দাও, ও বাবা,
এসটা আমি তো মনে হচ্ছে উল্টো করেছি, না ঠিকই আছে, আমি উল্টো দিক দিয়ে দেখছি বলে।
না ঠিক আছে ঠিক আছে। তো
না
আমরা কদিন আমরা ক্লাসটা করাতে পারিনি, তার পেছনে কিছু কারণ আছে।
কি করবো?
কারণটা হচ্ছে আমরা আপনাদের অন্য কিছু উপহার দেওয়ার একটু চেষ্টায় আছি, চেষ্টা করছি, এখনও কথা দিতে পারছি না।
টি, সোজা দাগ কাটে এরকম,
আমরা কিছু প্রিপারেশন নিচ্ছি আরও, মানে নতুন কিছু Sonarpur Aponjon-এর ফ্যামিলিকে উপহার দেওয়ার।
এই যে এরম ভাবে। হ্যাঁ, তারপর মাথা দাগ দিয়ে দাও, ওপরে ওপরে ওপরে,
তো আশা করছি খুব তাড়াতাড়ি উপহারটা পাবেন এবং খুশিও হবেন। এই দেখুন দেখাচ্ছে আপনাদেরকে, মেহেন্দি করেছে হাতে।
you ইউ, এই যে ইউ.
তো ওই জন্য কদিনের ক্লাসটা একটু বন্ধ ছিল, আর বড়দের ক্লাসটা আপাতত এখন একটু বন্ধ থাকবে, কারণ ওদের পরীক্ষা শেষ হয়ে গেছে, বইপত্র সব জমা নিয়ে নিয়েছে, আর রেজাল্ট খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে।
হ্যাঁ, সোজা দাগ টানো, সোজা দাগ টানো, এই দিয়ে এই ইউ. এবার ভি, ভি কিরকম? এ এ।
তো আবার বইপত্র পেলে আমরা আবার নতুন করে সার্ভে করব, নতুন করে যদি আরও কিছু গরিব বাচ্চার আমরা খোঁজ পাই, তো তাদেরকে আমরা আবার মানে নতুন বছরে নতুন করে সার্ভে হবে, সার্ভে হয়ে আবার নতুন করে ক্লাসটা শুরু হবে।
আর ডাব্লু লিখতে গেলে কি করতে হবে? দুটো ভি করতে হবে। হ্যাঁ, এ এ এ এ এক্স এক্স। হ্যাঁ, করো
তো ওই জন্য বড়দের ক্লাসটা বন্ধ রয়েছে, ছোটদেরটা এখনো চলছে।
এ এ
তুই কি করছিস?
এক্স। এবার ওয়াই করো,
আমাদের স্বপ্না রানী কিন্তু খুব দুষ্টু, খুব দুষ্টু, আবার খুব মিষ্টিও, খুব খুব ভালোবাসে আমাকে।
এ এ। এবার জেড।
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাঁড়া, একে একটু দেখা অদ্রিজাকে।
সোনার, হ্যাঁ এই যে আমাদের অদ্রিজা, এই দেখুন, টাকা অদ্রিজা টাকা, এই দেখুন অদ্রিজা, দেখা যাচ্ছে।
জেড অন্ধকারে দেখা যাচ্ছে না, ওইদিকে যাও।
এদিকে আয় অদ্রিজা, একটু এদিকে আয়। অদ্রিজার মুখখানে একটু দেখাই, পেছনে আয়, পেছনে আয়, আমার পেছনে আয়। এই দেখুন অদ্রিজাকে।
কি বদমাশ।
স্বপ্না রানী বলছে বম্মাস, ও তো নিজেই বম্মাস। তুই বম্মাস না? তুই ভালো মেয়ে?
তো তো ঠিক আছে বন্ধুরা, আমরা আবার পরে ফিরে আসছি।
খুব সুন্দর লিখেছো।
ক্লাসটা পরের সপ্তাহে ক্লাসটা অবশ্যই করাবো। আর নতুন কিছু উপহার আপনাদের জন্য আমরা তৈরি করছি। তো তৈরি করতে একটু সময় লাগবে, কারণ সামনেই আমাদের Sonarpur Aponjon-এর জন্মদিন, 9th জানুয়ারি, আমাদের কাছে খুব স্পেশাল একটা ডে। তো অবশ্যই শুধু আমাদের কাছে না, Sonarpur Aponjon-এর প্রত্যেকটা মেম্বারের কাছে, প্রত্যেকটা ফ্যামিলির কাছে খুব স্পেশাল একটা ডে। তো সেই ডেটা তো একটু স্পেশাল কিছু না করলে হবে না। এবং Sonarpur Aponjon-এর যেহেতু ফ্যামিলি আপনারা আমাদের, তাই আপনাদেরকেও নতুন কিছু দেওয়া আমাদের কর্তব্য। তো সেই চেষ্টাতেই আমরা রয়েছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Sonarpur Aponjon-এর জন্য শুভ কামনা করতে থাকুন। Thank you.